SIR হবেই, SIR কেউ আটকাতে পারবে না, SIR করতেই হবে। যেমন ফিরহাদ হাকিম সারা বাংলায় উর্দু করতে চান, তো ওর ব্যাপারে তৃণমূল কি ব্যবস্থা নিচ্ছে সেটা দেখি, তারপর রিয়াকশন দেবো। বাংলায় মেয়েদের সুরক্ষার কথা বলে ক্ষমতায় আসবার পর আরজি করের এখনো বিচার দিতে পারেননি। উল্টে এই সরকার আরজি করের মানে সন্তানহারা বাবা মাকে নোটিশ করেছে আজকে। This is surprising. এখানে সুরক্ষাও নেই আর শান্তিও নেই। ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছি আমরা পশ্চিমবাংলায়। বাংলা মা বাংলা মা বলে কথা বললে তো হবে না, যে মেয়েটা মারা গেছে সে বাঙালি ছিল তো। আপনি নিজের উত্তরীয় পরা, যে উত্তরীয় পরিধান করেছে সেটা নিয়ে এরা পুলিশের হাত দিয়ে বিদ্যাসাগরকে দিচ্ছে। এটা কি কাঙ্ক্ষিত? এটা কি এক্সপেক্টেড? বাংলার অপমান তো আপনারাই করছেন। আমার মনে হয় that government act করুক গভর্নমেন্টের মতো। গভর্নমেন্ট পলিটিক্যাল পার্টি হয়ে গেলেই তো বিপদ হয়েছে। পুরো তৃণমূল কংগ্রেস আর সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন বাংলা ভাষা আর বাংলাদেশি ভাষা, এই দুটোর মধ্যে কিছু টেকনিক্যাল ডিফারেন্সেস আছে। এখন বাংলায় আপনি তো আর পানি বলেন না, বাংলায় তো বলেন না যে আমি গোসল করতে যাব। এখন বাংলাদেশিদের নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু হিন্দু বাংলাদেশিদের সিএতে তাদের ইনভলভ করলে আমাদের welcome, কিন্তু যদি সেটা আমরা না করি then there is a problem. দেখুন, ওনার মনে রাখা উচিত উনি যে আন্দোলনের উপর ভিত্তি করে এটা করেছেন সেটা উনি প্রপারলি অপারেট করছেন না, তাই আজকে এই ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। তো আমার মনে হয় ওনার নারী সুরক্ষার দিকে কনসেন্ট্রেট করা উচিত। কোনো কস্মিনকালে তাদের পাশেই ওনারা থাকেন যারা অপরাধী হয়। শিক্ষাক্ষেত্রেও অপরাধীদের পাশে, এখানেও অপরাধীদের পাশে। যখন চুরিগিরি করেছিল তখন মনে ছিল না, বেআইনিভাবে নিজেদের পাসওয়ার্ড দিয়ে এইসব করেছে, জালি ভোটারদের নাম এনলিস্টেড করেছে, অ্যাকশন হবেই।
উর্দু 50%-এর বেশি হবে। আর ওই আপনার হচ্ছে রাজেশ তাপস, যারা বাংলা ভাষার জন্য লড়াই করলো, বাংলা ভাষার শিক্ষকের জন্য লড়াই করলো, তাদের রক্তে আমার এই রাজপথ কেন রঞ্জিত হলো সে জিজ্ঞাসা করুন গিয়ে। যারা যারা আজকে বলছে বাংলা বাঙালি, এই আপনি বলুন তো যে 26,000 যে শিক্ষক, এই 26,000 শিক্ষক তারা বাঙালি নয়? অভয়া মা বাবা বাঙালি ছিল না? কসবার যে বন্টি ওটা বাঙালি ছিলেন না? আচ্ছা আপনি বলুন, একটা এই যে মুখ্য সচিব, রাজ্যের মুখ্য সচিব, সে একজন বাঙালি হতে পারে না?
মনোজ পাল।
মানে আমি সেটাই বলছি, আমি নাম বলতে চাইছি না। আপনি ডিজিপি ওয়েস্ট বেঙ্গল, ডিজিপি পশ্চিমবঙ্গ পুলিশের যে মহাপরিদর্শক, তিনি কে? কেন একজন বাঙালি হতে পারে না? আজকে প্রতীক জৈনকে ভাড়া করে নিয়ে এসেছেন, তিনি কে? বাঙাল, উনি ওনার দলটাই চালাচ্ছে তো প্রতীক জৈন। মানে হিন্দু বিরোধী একটা সরকার, বুঝতে পেরেছে যে চলে যাবে, বাঙালি বাংলা আবেগকে ঢাল করে এগোতে চাইছেন, কিন্তু যেটা 21-এ করেছিলেন সেটা আর 26-এ কাজ হবে না। তার কারণ হচ্ছে বাংলার মানুষ বুঝে গেছে যে এই সরকার বাঙালি হিন্দু বিরোধী এবং এটা হচ্ছে বাঙালি হিন্দুদের জন্য শেষ নির্বাচন। এই নির্বাচনে যদি পরাজিত হয় বাঙালি হিন্দু, তাহলে বাঙালি হিন্দুর অস্তিত্ব থাকবে না। যেমনভাবে বাংলাদেশে বাঙালি হিন্দুর অস্তিত্ব নেই, সেরকমভাবে পশ্চিমবাংলা বাঙালি হিন্দুর জন্য এটা শেষ সুযোগ, আর এরপরে আর অস্তিত্ব থাকবে না।